আসসালামু আলাইকুম সম্মানিত শায়খ,
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু।
আমি কিশোরগঞ্জ বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
শায়খ, আমার একটা বিষয় সম্পর্কে জানা প্রয়োজন। তা হলো, অনেক ভাই বলে থাকে যদি কোনো বিষয় জানা না থাকে তাহলে যারা জানে তাদের কাছ থেকে দলিল সহ জেনে নাও।
হুম
কারণ একজন সাধারণ মানুষকে একজন আলেম কি দলিল দিতে বাধ্য?
হুম হুম
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনের সাথে বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর কি যুক্ত হবে?
জি, ভালো প্রশ্ন। এগুলো প্রশ্ন চাই, ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাশাআল্লাহ, আল্লাহ যেন তৌফিক দান করে। আর অসার ফালতু প্রশ্ন থেকে, পরের নিয়ে মাথা ব্যথা থেকে আল্লাহ যেন বাঁচিয়ে দেয়। প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন। বলছেন যে একজন সাধারণ মানুষ বা জনগণ, তারা আলেমদেরকে, জ্ঞানীদেরকে জিজ্ঞেস করে নেবে। আল্লাহ কোরআনে বলেছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা আহলু যিকর মানে আহলুল ইলম, আহলে ইলম উলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করে নাও যদি তোমাদের না জানা থাকে, না জানো। তারপরে আয়াতে আছে বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণ সহ। কারণ পরের আয়াতের অংশটুকু এর সাথে সম্পৃক্ত হবে কি না। একেবারে যারা সাধারণ মানুষ তাদের জন্য দলিল জানা জরুরি নয়, যদি জানতে পারে, কিছু শিখতে পারে ভালো, যত জানবে যত শিখবে তত ভালো। তাহলে এই স্তরটা, দলিল জানার স্তরটা তাদের জন্য মুস্তাহাব। এলেম শিখা সবসময় মুস্তাহাব, নফল ইবাদত, এবং এমনি তাহাজ্জুদের ইবাদত, সালাতুদ দুহার ইবাদত, নফল সিয়ামের ইবাদত, অন্যান্য যে ইবাদত, নফল হজ, নফল উমরার চাইতে অনেক বেশি সওয়াবের কাজ হচ্ছে অতিরিক্ত ইলম হাসিল করা, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা অতিরিক্ত। জি, তো দলিল সম্পর্কে যদি জানতে চেষ্টা করে, সবগুলি জানতে পারলাম না, কিন্তু কিছু কিছু দলিল জানার চেষ্টা করলাম, এটি নফল মুস্তাহাব ভালো, কিন্তু ওয়াজিব ফরজ নয়। ওয়াজিব ফরজ কার জন্য? আলেমের জন্য, তালেবে এলমের জন্য, যে তালেবে এলম ফতুয়া দিতে বসবে, যে ব্যক্তি আপনার কি বলছে যে দাওয়াতি কাজ করবে, যে বিষয়গুলি আলোচনা করবে, যে বিষয়গুলি লিখবে, তার অবশ্যই দলিল জানতে হবে। এই ক্ষেত্রে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউফতিয়া বিকালামি মা লাম ইয়ারিফ দালিলি, কোন ব্যক্তির জন্য হালাল নয় যে আমার কথার ভিত্তিতে, কথাকে ভিত্তি করে ফতোয়া দিতে লাগবে, যতক্ষণ পর্যন্ত আমার দলিল না জানলো, আমার উৎস না জানলো যে কোন দলিল থেকে আমি এই কথাটি বললাম। তো এটা যারা দিনের আলেম ভালো, তাদের জন্য, জি, তাদের জন্য এটা। বাকি জনগণের জন্য একজন নির্ভরযোগ্য আলেম, যাকে থেকে আবার জিজ্ঞেস করলে হবে না। যেমন ফুটপাতে আপনারা কিন্তু ওষুধ কিনবেন না, হ্যাঁ, আর তারপরে ডাক্তারখানা গেলেও, বড় বড় হাসপাতালে গেলেও আপনার যেই রোগ সেই রোগের স্পেশালিস্টের কাছে যাবেন, আপনি যার তার কাছে যাবেন না। হার্টের রোগ আর হাড়ের রোগ, হাড্ডির রোগের হাড্ডির ডাক্তারের কাছে যাবেন না, কখনো যাবেন না। কমন সেন্সে সাধারণ লোকেরা জানে, কিন্তু ইসলামের ক্ষেত্রে জানে না। সব কথা একজনকে জিজ্ঞাসা করে, আরে মাদ্রাসা পড়েছে, ও তো সবই বলতে পারবে, কেন বলতে পারবে না? আর বলতে না পারলে ও তো মান সম্মান সব গেল, কি জানে, কিছুই জানে না, নাউজুবিল্লাহ। তো কথা হচ্ছে যে জনগণ এমন ব্যক্তিকে জিজ্ঞেস করবে, এমন আলেমকে যার সম্পর্কে তার আস্থা আছে, ইয়াকিন আছে যে সেই ব্যক্তি আমাকে ধোকা দেবে না, ধর্ম ব্যবসায়ী নয়, কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলে, দলিল ভিত্তিক কথা বলার চেষ্টা করে, যদিও ভুলের ঊর্ধ্বে নয়, তাকে জিজ্ঞেস করবে। সে হচ্ছে আহলুল যিকর। আহলুল যিকর মানে আহলুল ইলমে বিদীনিল্লাহ, আল্লাহর দ্বীনের যার কাছে জ্ঞান রয়েছে, মানে দলিল সহ জ্ঞান রয়েছে, তাকে জিজ্ঞেস করবে। এতটা আস্থা হইতে হবে। কেমন করে বুঝবেন? আমি সহজ ভাষায় বলেছি যে আপনারা ভাত পাক করেন তো সবগুলি ভাতকে টিপে টিপে দেখেন নাকি? দু চারটা ভাত টিপলে বুঝে নেন যে সিদ্ধ হয়ে গেছে। সবগুলি গোস্তকে আপনারা নেড়ে চেড়ে দেখেন না, একটা দুটা গোস্ত দেখেন এই যে সিদ্ধ হয়ে গেছে, তারপর ব্যাস প্রেসার কুকার দিলেন বন্ধ করে। জি, তো ঠিক ওই রকমই দুটা একটা বিষয়, চারটা বিষয় যখন একজন আলেমকে পরীক্ষা করবেন যে দলিল সহ বলছে কি না, তার আলোচনা শুনে অথবা তার লিখনি পড়ে আশা করি বুঝতে পারবেন তার আকীদা মানহাজ ঠিক আছে এবং সে দলিল সহ কথা বলার চেষ্টা করে, তার কাছ থেকে উত্তরটা জেনে নেবেন। দলিল জানা কোনো জরুরি নয় সাধারণ মানুষের জন্য। জি।